হ্যাঁ,
বাড়িতে গিয়ে কি বলবে? আমায় দীঘা ঘুরিয়ে দিয়েছে। কত খেলনা।
সবে একটু ভুলে ভুলে খেলছিল।
নমস্কার, Shukhi Poribar চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তোমাদের মিষ্টি বুড়ি আজকে দেরি করেই উঠেছে, তাই ওর ব্রেকফাস্টটাও দেরি করে হচ্ছে। আর ব্রেকফাস্ট করতে করতে ওর জানলার ওপার থেকে গল্প গুজবও চলছে, ওই জন্য বারবারও জানলার দিকেই তাকিয়ে আছে। তো ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আসা হবে। বেড়াতে এসে তো তার দারুণ মজা, একবার এই বাড়ি আর একবার ওই বাড়ি, সবার বাড়ি সারাদিনে একবার করে ঘুরে আসছে। তো এখনও ওকে নিয়ে যাওয়ার জন্য এসছে পাশেরই বাড়ির এক আন্টি।
কোথায় যাচ্ছ বলে দাও তো, বলো আমি
কোথায় যাচ্ছ?
বলো আমি পাশের বাড়ি যাচ্ছি, দিদার বাড়ি বেড়াতে।
ও, পাশের বাড়ি ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা টাটা।
হ্যাঁ টাটা।
ওই হাত দিয়ে হচ্ছে, ওই হাত দিয়ে।
তুই আমার ফোর বাই ফোরটা ঘেঁটে গেছে, ঠিক করে দিবি তো?
যেই আন্টির বাড়ি তাথই বেড়াতে যাচ্ছে, সেই আন্টিরই ছেলে six by six cube solve করে দেখাতে এসেছিলো। তো ওকে আমি বললাম ফাইভ বাই ফাইভ কিউব চার মিনিটের মধ্যে সলভ করে দেখা। তো দেখো ও কত তাড়াতাড়ি সেটা সলভ করে দিয়েছে, আমার চ্যালেঞ্জটা ও অ্যাকসেপ্ট করেছে। এটা কি করলি আজকেই করলি এটা?
না না, এটা অনেকদিন ধরে।
ও, সন্ধ্যাবেলায় যাওয়ার ছিল হলদি নদীর ধারে, তো তার আগে একটুখানি মন্দিরে ঘুরে নিলাম, তাথইও একটু মন্দির দেখে নিল, তারপরে যাব হলদি নদী দেখতে। ও ঢোকবে? বাবা ভয় লাগছে। ও এরকম বাবার বাইকে করেও যখন যায় না, এরকম গেঞ্জিটাকে চেপে ধরে, সব বোঝে।
কি কি
আনন্দ আনন্দ
আমরা বেরু বেরু যাবো, বেরু বেরু যাচ্ছি, চল।
বলো, চারিদিক দিয়ে হাওয়া লাগছে ফুরফুর করে, বল। দেখ চারিদিক দিয়ে হাওয়া লাগছে বল, বেশ দেখা যাচ্ছে কি সুন্দর, কোনো বাধা নেই দেখার পথে।
দেখা পাচ্ছে, পেয়ে যাবে।
লেগে যাবে এখানটা। এরা কতগুলো শুয়ে আছে দেখেছিস?
বউ বউ বাবা।
এক টাকা ধরে নিয়ে যাবো তোকে, খাওয়ানোর সময় কাজে লাগবে। ডাকবে ভো ভো করে। কি ভালো লাগে।
কি আনন্দ ওদের। দেখি দেখি তোর দুটো দাঁত দিয়ে তুই কুটুস কুটুস করে খেতে পারবি ভুট্টা? না, ওই ওই বাচ্চাটাকে পছন্দ হয়েছে। দুটো দাঁত দিয়ে কুটুস কুটুস করে খাবে, খেতে পারবে? অ করে কি দেখছো দেখো। এবার একটা বসার জায়গা খোঁজা যাক, যেখানে বসে এইটার খাওয়া হবে। সন্ধ্যাবেলায় দীঘা চলে এলাম ঘুরতে, বলো। মিনি দীঘা, সেই বলে না দীঘা লিড।
নদীর ধারটা এত সুন্দর সাজানো, ঠিক যেন মনে হচ্ছিল মিনি দীঘা,
সে তো দেখছে তোর ওই দিকে হাতে।
এটা খাবি তুই? এটা খাবি?
দীঘার মতনই ভাইবস দিচ্ছিল। তো তারপরে আমরা একটুখানি নিচেটায় নামলাম। তাথইও তো এদিক ওদিক বারবার দেখছে। নদীর ধারে তো খুব একটা ওকে নিয়ে যাই না, আমাদের বাড়ির সামনেও নদী আছে, কিন্তু ওকে কোনোদিন নিয়ে যাওয়া হয়নি।
মাম বাড়িতে গিয়ে কি বলবে? আমায় দীঘা ঘুরিয়ে দিয়েছে, মানে দীঘাই হয়ে গেল। এখনো জল বাড়ছে বলো আস্তে আস্তে, জোয়ার হচ্ছে এখনো না, জল মনে হয় নামলো না কি বলো? আম্বা ধরে নেবে।
সে কোন দিকে দেখছে?
ওই বেলুনটা দেখছি,
বেলুন দেখছে হাঁ করে। এতে কে দেখবে হাম্বাটা?
একটা দেবেন।
ব্যাক টু বাড়ি, ব্যাক টু বাড়ি।
ও খালি কি নদীর ঘাটেই বৃষ্টি হলো নাকি বলো তো?
মনে হয় এদিকে দেখ কেমন শুকনো শুকনো।
শুকনো। হ্যাঁ
ওইখানে একটু, হ্যাঁ ওইখানে একটু ভাষা মেঘে একটু দেখ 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 ওখানে কি করতে যাচ্ছে দেখ।
পুরি কি দেখছো মা? রাস্তা দেখছো? বাবা গো,
ছি, ছি। মেঘ করেছে।
হ্যাঁ মেঘ তো করেছে।
চলো পটাপট চলো স্বপনদা। বাবা
দেখো না গাড়ির নেতা, দেখো আঙুল দেখিয়ে চলো।
আমি এই বাসের গায়ে পড়েছে রে বৃষ্টি পড়েছে এদিকে, রাস্তা বোধহয় এত গরম না।
তারপরে দু এক ফোঁটা বৃষ্টি পড়া শুরু হতেই হন্তদন্ত হয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
তো তোমাদের তাতই সোনা বাড়ি এসে ঘরে ঢোকার আগেই ঘুরু করতে গেল আর একটা আন্টির বাড়ি।
এসো এসো, ভালো আছিস?
বুঝলি, ভিডিও করে যাচ্ছে, তার মা ভিডিও করছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
কোথায় তুই? তুই?
কালকে একটা বেলুন, আজকে একটা বল।
হ্যাঁ, আজকে বাজারে গেছিলে?
নদীর ধার গো, বৃষ্টি পড় আর এসছে, টুকটুকে পালিয়ে এসছে।
হ্যাঁ, ওই দেখ ওই দেখ, সে তো আসবে না। কোথায় তুই?
একটুখানি
বস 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 বস। হ্যাঁ, এখন সব করে না, সব ইউটিউবে দেখবি সেই পিউ পিউর একটা ব্লগ, একটা বাচ্চা মেয়ে দেখায়, ওরই কাছে ওই গানটা শুনেছিলাম।
তাই তখন এই পাশে শুয়েছিল,
তুই যে গানটা ওই
এই এই পাশে শুয়েছিল, ও মা এসে বাঁদিকে করে বলে আর শুয়ে রয়েছে, জেগে যাবে তো ঘুমাচ্ছে তখন, ডান দিকে ঘুরেছে।
হুম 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 কি গো, কোথায় কি গো, ওই ওই নিয়ে আসো না, কোথায় গেছে বলতো ওটা?
আচ্ছা
ছি, বলেছিলাম ওগুলো আঙুল ডাকা নয়।
বাবা কত গিফট!
পড়িয়ে
ওই পরিয়ে দাও, আমি পরিয়ে দাও, পড়াতে না পড়া।
পিছন দিক দিয়ে ঢুকিয়ে দাও, সামনের দিক দিয়ে পড়ালেই ও লেগে যাবে, দেখতে পাবে।
ও পিছন দিক দিয়ে
হ্যাঁ এইখানে এই বোর্ড এইখানে আসে।
এখানে
সামনে।
হ্যাঁ সামনে দিকে।
এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে, একটা ফটো তুলে নি, একটা ফটো তুলে নি। এই তো ওই সেই মাথাতেই হাত।
এই যে এই যে মার দিকে, এই
এটা এটা ভিডিও করছে, দেখ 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 ভিডিও করছে, দেখ। আবার মাথাতেই হাত। এই ধুত, এই ধুত।
এবার আমি যখন লেগে যাবো না তখন দেখবে, তখন তোমাদের ভিডিও ভিডিও করা বেরিয়ে যাবে, তোমাদের ভিডিও ভিডিও করা বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
ও রাখবেই না কিছুতে, জমে গেছে আমার এরকম কিনে।
অত চেষ্টা করে ওর মাথায় হেয়ার ব্যান্ডগুলোকে রাখতে আর পারলাম না।
আমিও চার পাঁচটা হওয়ার পরেই কিনেছিলাম, বড় বড় চুল ছিল না।
আর আমাদের জলটা দিত, ওই জলটা জলটা নিয়ে দিতে।
না
এনে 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 এই আচ্ছা এইদিকে
ও রাখবেই না, একটু বড় হলে হয়তো রাখতে শিখবে। আমাদের জলের বোতলে তোমার ঘর ভালো ভালো থাকুক না থাকুক।
শান্তি পাবে না।
বাবা বেশ মজাই তাথইয়ের। তো এই হেয়ার ব্যান্ডগুলো ও মাথা থেকে খুলে দিয়েই দম নিল লাস্ট পর্যন্ত। তো ওটা পরানোর জন্য কান্নাকাটি করায় তার সামনে এলো একগুচ্ছ খেলনা। তো কেমন ধীর গতিতে ওই খেলনাগুলো নিয়ে খেলবে বলে এগিয়ে আসছে, তোমরা দেখো।
না গতিতে এগোচ্ছে আস্তে আস্তে।
এতগুলো একসঙ্গে দেখে না ঘাবড়ে গেছে।
হ্যাঁ কোনটা কোনটা নেব? হ্যাঁ খুন্তিটাই পছন্দ।
হুম, মুখে না দে বাবা, মুখে দিস না বাবা।
কেন দু আঙুলে ধরে যেন কি
বলো ওই এরম করে
ইয়ম করে ধুয়ে ফেলে দিতে হবে। হ্যাঁ ওই ওই না খেলো না, এই দেখো এত মনের মতো জিনিস পেয়েছে, দেখো তোমার এগুলো পছন্দ তো, ঢেলে পড়ে আছে, দেখো কোনটা নিয়ে খেলবে দেখো।
দেখো দেখো
না না মা নেবে না, মা নেবে না, বসো এখানে বসো।
ওই যে দাঁড়িয়েছে, তাতুই সোনা দাঁড়িয়েছে, তাতুই সোনা দাঁড়িয়েছে, তাতুই সোনা দাঁড়িয়েছে।
রান্না করো তো, সবাইকে রান্না করে একটু খাওয়াও তো।
এই দেখ, এই দেখ, এই দেখ,
এটা মাথা নেই,
মাথা নেই।
এই যে এই তাতুই, তাতুই, এই দেখো
ওরে বাবা, দেখেছিস? এটা হাতা, এই দেখ।
আরে এগুলোকে না সে রেখে দিয়েছে, আমি এবার এগুলোকে ভাবছি ওকে দিয়ে দেবো। আরে ভালোই হয়েছে, একদম কেন বাবা ভয় পেয়ে গেছে।
বল এরকম
নো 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 নো, কেউ কিছু বলেনি।
না সরি সরি বাবা, সরি।
খেলনা দিয়েছে, আবার বল খেলতে দিয়েছে, আমার মুখে দিতে বারণ করছে, এরকম চলবে।
ওই পিছনে গাছের বাড়িটায় হাত দিচ্ছে।
ওলে ওলে বাবা রে, ওলে বাবা, ওলে ওলে।
বকেছে, মুখে দিতে বকেছে তোমাকে।
নো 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 নো, কিছু হয়নি, কিছু বলেনি তোমার।
না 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 না, কিচ্ছু হয়নি, ওটা নোংরা বাবা, ওটা নোংরা। আমি তো কিছু বুঝি, আমি তো কিছু বুঝি না, আমি তো জানি না ওসব মুখে নিয়ে।
গাছের বাড়িটায় হাত দিচ্ছে।
বকে দিয়েছে, বকে দিয়েছে। আচ্ছা আচ্ছা, সব বকে দেবো, হ্যাঁ সব বকে দেবো। তোমার মুখে দিতে দেয়নি, মুখে দিতে দেয়নি। হ্যাঁ আচ্ছা ঠিক, কটা বাজে?
আচ্ছা আচ্ছা
চলো গিয়ে আবার ভাত ফাত বসাতে হবে।
হ্যাঁ, এইটুকু টাইম আনার তো কোনো ইয়ে নয়।
আনবো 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 আবার আনবো।
হুম, তুমি আনবে আনবে তুমি আনবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কিছু না, তুমি ধুত করে দাও তো, এরম করে এরম করে ধুত করে দাও, তুমি ধুত করে দাও, ধুত করে দাও,
এই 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 না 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 কাকু, এই না না এইটা না এইটা না এইটা না। হ্যাঁ বাজাও, হ্যাঁ হ্যাঁ, মুখে না দিলে হয় বাবা।
মুখে দেবে না।
ওটাই।
ওই যা।
গড়িয়ে গড়িয়ে হবে। এখানে নামিয়ে দিন কাকিমা, নামিয়ে দিলে নামিয়ে দিলে খেলবে। এসো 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 এসো।
এই দেখ, এই দেখ, এই দেখ, কত খেলনা।
সবে একটু ভুলে ভুলে খেলছিল।
সবাইকে টাটা করে দাও, বলে আবার আসছি।
টাটা করে দাও।
এরম এরম করে টাটা করো, এরম এরম করে, এরম এরম করে টাটা করো। ঘুরে বেরিয়ে আমরা সবাই খুব টায়ার্ড। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।